রাজার বাড়ি পাতিহাঁস খায় খোলা ফেলে শ্বাস, বলো কি?
তোর ভাইয়ের দোকানের সেরা না?
কি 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 হচ্ছে আজকে পুজোর জন্য?
আজকে মেনু হচ্ছে পনিরের
চিনতে পারছো তুমি ওকে?
বাবা, তুমি কি খাচ্ছ পাখি?
তুমি একটু কুচিয়ে দাও তো,
আজকে কাকিমাদের বাড়িতে নারায়ণ পুজো, তার জন্যই সব এখন জোগাড়যন্ত্রী হচ্ছে। 11টা তো বেজে গেল, কাকিমা কখন আসবে ঠাকুরমশাই?
রাতে রাত 11টায় আসবে।
এই যে আমি এসেছি, নেনাও চলে এসেছে পিছু পিছু। পাখি তুই কি কাজ করছিস তুই?
কি কাজ করছি বলো তো? বল আমি খাচ্ছি।
এর মধ্যে রয়েছে এখনো।
হ্যাঁ হ্যাঁ আছে।
বাড়িতে সবাই চলে এসছে, ভাগনা ভাগ্নিরা। কাকিমা খেতে দিয়েছ?
এখানে কেন?
কচুরি নিয়ে আসছে দেখছি। ওরে ভাই সাব,
আচ্ছা, এইখানে খাবার দেবো না তো?
সকালের টিফিন হচ্ছে এখন। এই যে
এই দেখ, তুই তোদের দোকানে তো মনে হয় আজকে মনে হয় ফার্স্ট খাবি।
তোমায় না, তোমায় না, এ বসে টেবিল চলে আয়।
আমি আমি এইখানে মেজো কাকিমা আর ঠাম্মা এখানে কাজ করছে।
না, ও এখনো পর্যন্ত খাইনি।
উনি এনে কি করে? ও ওখানে ভাত করছে। আর এখানে কাকিমা তুমি কি করছো?
ডাল ভাজছি, মুগের ডাল, ডাল হবে, তারপরে পায়েস বসাবো, পায়েস হবে।
আচ্ছা, আজকে কি কি হচ্ছে আজকে পুজোর জন্য?
আজকে মেনু হচ্ছে পনিরের তরকারি হচ্ছে, মুগের ডাল হচ্ছে, আর কি হচ্ছে?
হ্যাঁ,
ভাজা ভাজা হবে।
ভাজা এই আলু চপ।
ও আমি আসছি আর আমার পিছন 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 পাখি চলে আসছে।
কি এই না, এই বলে না বম্মা।
দেখি তো এক কামড় খেয়ে দেখি তো কেমন লাগে।
তোর ভাইয়ের দোকানে তোর ভাইয়ের দোকানের সেরা না?
এক কামড় একটু খেয়ে দেখি। ভালো করে ছোট ভালো হয়েছে।
কচুরিটাও
সবাই খাচ্ছে দেখো,
না
নিয়ে আরেকবার
সবাই।
মানে একটা খা।
হ্যালো গাইস, ওই দে রিয়া, রিয়া বললো হ্যালো গাইস।
মনিকে
যাও নেনার সঙ্গে বলো হ্যালো গাইস বলো, ওই দেখো হ্যালো গাইস বলো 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 বলো।
হ্যালো গাইস,
ঠিক আছে।
দিয়ে দিবি ওটা খা। ঘুষ দিলে সেটাকে আলাদা
কচুরি,
খেয়েছে কচুরি খেয়েছে।
রাখো, আর হ্যাঁ, এটা ঢুকিয়ে দাও এর মধ্যে।
হ্যাঁ তুমি তো বিশাল বড় কাজ করেছো কচুরি খেয়ে।
ওইটা ধরে না, ও বাবা।
হ্যাঁ দাও,
আর চলে আসো।
হলো না?
ধূপকাঠি দাও, বেশি করে দাও, সব কটাই দাও, ওখানে আটটা দাও, পারলে পাঁচটা দাও।
এমা মামা মামা চল চল।
এমন ঢুকায়।
পাথর ধরনের অরিজিনাল তো নয়, এটা ডুপ্লিকেট। অরিজিনাল হলে
আমি চুলটাকে ঠিক করিনি, দাঁড়া। এবারে এখানে দেখো মেলা বসে, আরে মেলা বসেছে, মেলা। এই দেখো। এ তুই কতগুলো বড়া নিয়েছিস? হ্যাঁ দেখি। বাবা
বাবুলাল।
বাবুলাল।
এত বড় হাত
জেঠুটা দিতে বড়া।
জেঠু কেমন করতে পারি?
আরে তো পাতায় দিতে।
কি নিয়ে যাবো মা? বড়া নিয়ে যাবো, বড়া বড়া
বড়া বড়া।
মাইয়া
কি দেবো?
ডালের জল খাবে।
একটা বড় দেখে দে।
খাই না।
আলু ঝোল দে।
আমিও খাই না,
আলু ঝোল খাবি না?
আমাকে আলুর বড়া দাও।
এখনো ভাজা হয়নি।
উনিকে চপ দাও।
এই ওখান থেকে নিয়ে দাও। লেবু কোথায় গেল? লেবু?
এই যে
লেবুটা দাও।
হাফ হাফ করেছো?
আর না।
আচ্ছা হাফ করে দিচ্ছি, দাঁড়াও।
আলুগুলো তো
দাঁড়াও দাঁড়াও, আমি করে দিচ্ছি।
সঙ্গীতা ডাল নিয়ে আসো না। আরে ডাল নিয়ে আয়।
এগুলো তো চর্বি হয়ে গেছে।
আস্তে আস্তে পিস কর, আস্তে আস্তে।
আলু খাইস না কেন? এগুলো জিনিস এগুলো খেতে হয়, এগুলো ভালো, নিরামিষ হলেও ভালো খাওয়া।
শুভ তাকাও।
মাছ মাংস।
আমি এই 2 মাস ধরে নিরামিষ খাই আমরা।
সবাই একটু তাকাও।
দেখি কি করে সরো।
বাইরে বললাম কাজে নিস, লোক লাগে আমাদের। কয় কারে কারে নেবো, তোরে নেবো, ছোট কাকিমারে নেবো, মেজো কাকিরে নেবো।
আমি যা বলছি আমার কোনোদিন নেবে না। আমি বলছি
এ বাবা, এসি প্রসাদ নিতে দেখে কি সব এখানে দেখো কিভাবে শুয়ে রয়েছে সারাদিন উপোস করে। হায় রে, এখন খেয়ে দে। দেখো কি আরে ঘুমাইতেছে, দেখো একবার দেখো। আর ঠাকুর এখানে তাকিয়ে তাকিয়ে দেখছে যে এরা ঘুমাচ্ছে। দেখো দেখো দেখো।
এখন মাস দুপুর, কেউ প্রসাদ খাবে না।
এখন বিকেল হয়ে গেছে, আর দুপুর নেই।
ছেলেরা করে মেয়েদের।
পিঠে লাগবে না।
বিক্রি করতে যাবে ও দিদি, কত
হ্যাঁ, বিক্রি করতে যাবে। 100 টাকা।
ও পিসি, এপারে গরু মরলো ওপারে গঙ্গা ছুটলো, কি গো?
সবাই জানে।
বলো না।
জানে না কেউ, বলবি না।
লাগছে পিছন দিকে সর না।
আর উপর দিয়ে পড়লে পড়ি রক্তে ছড়াছড়ি।
জাম।
জাম।
তাই ভাবি বললি জানতে পারতাম।
সারা মাঠ শুকায় গেল, মধ্যিখানে জল রইলো।
ডাব।
তাই? এটা আমি জানতাম না। কি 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 আরেকবার বলো। সারা
আন্দাজে
না, মাঝখানে তো জল ডাবেরই।
গাইস দেখো পুজোর জন্য এখন কাঁঠাল ভাঙা হচ্ছে। আর আমাদের এই যে দিদি, ও হচ্ছে কাঁঠাল ভাঙছে। ওর যেহেতু কাঁঠাল প্রিয় তাই ও কাঁঠাল ভাঙছে।
চালতা।
তা ও তুমি এটা কি বললা?
বলো।
রাজার বাড়ি পাতিহাঁস খায় খোলা ফেলে শ্বাস। বলো কি?
ওইটা চালতা।
কি কেন ওটার মধ্যে কি রকম কি?
চালতা? আমরা খাই, খোলাটা খাই, শ্বাসটা ফেলে দিই চালতা।
ছোট ছোট বল।
এক একটা এক এক রকম হয়েছে। হ্যাঁ, কোনোটা কোনোটা লম্বা হয়েছে কোয়া, কোনোটা আবার ছেলে তো পরে তো ব্রাঞ্চে এসেছিল কালকে।
ফল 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 কি? ও আমাকে
সাদা প্লেটে কালো জাম।
ওই যে চোখ। হ্যাঁ
বললাম
মানে সব দশকর্মার দোকানে ওরা না ফর্দ থেকে বুঝে যায় যে এটা কার, এদেশি হোক বা বাঙাল হোক।
আর ওর বাবার নাম প্রেম।
আমার
সেটা কি করে সব ব্রাহ্মণের কি আলাদা আলাদা ফর্দ হয় গো?
হ্যাঁ, মানে হাতের লেখা বা হয়তো কি কি জিনিস লেখে ওই হিসাবে না
সবার এক হয় না, বাঙালদের এক, এদেশিদের এক।
বাঙালদের এক, এদেশিদের এক।
স্টার্ট করবো।
ওরাও বুঝে গেছে কেমন ওর মা এসে শ্রাদ্ধ করতে। হ্যাঁ,
3 ঘন্টা ধরে, 3 ঘন্টা ধরে ইয়ে
লোকটার প্রচন্ড পরিমাণে জিনিস চাই।
দিদি না, সে তো মনোজের বিয়েতে।
ও
ওই ছেলেটা ভালো।
আর ওরটা তোরটা না যেটা বলছিল আমি
হ্যাঁ, এই মনোজের কেমন মন্ত্র পড়ছিল ওই ছেলেটা, মন্ত্র পাঠগুলো ভালো না?
আমার মনে নেই।
মানে ওই বিক্রির কথা বলছি।
মনোজের বিয়ে না সত্যি আমার কিচ্ছু মনে পড়ে না।
ঠিক আছে।
বিয়ে করাইছিল না ছেলেটা?
নাকি আবার একটু মনে হচ্ছে মনোজের বিয়েতে যাবো।
ওই ছেলেটা কেন বিয়ে করে? বিয়ে তো করেছে ওদের ওখানকার ব্রাহ্মণ।
হ্যাঁ হ্যাঁ।
মেয়ের বিয়েতে না
খালি বিক্রিটা
ছেলে মেয়েরা চলে যাবে।
আর ছেলের বিয়েতে এমন কি বিয়ে বিয়ে মানে বউ ভাত, বউ ভাতের পরে বউ আসবে, তার একটা আনন্দ,
বউ আসবে, একটা আনন্দই আলাদা।
পরে আনন্দ বেশি।
পরে আনন্দ। আর মেয়ের বিয়েতে তো চলে গেল, বিয়ের পরের দিন চলে গেল, শেষ।
কানা, বাড়ি পুরো কানা।
বাড়ি পুরো কানা।
ওইটা কি দেখি?
এই এটা খায় জানিস?
এই এক লাগে রয়েছে, এই এক লাগে রয়েছে।
খায়।
এটা কি?
রান্না করে, রান্না করে খায়। হ্যাঁ,
এইটা রান্না করে
না গো, ওগুলো ভিডিও বানানোর জন্য করে, এগুলো খায় না কিন্তু। রান্না বান্না করে ফেলে দেয়।
একটা লেবু হয়েছে, ফেসবুকে বলছে কি লেবু তুই লেবুর মতো থাক না, কলার মতো হতে দিস না।
হ্যাঁ, লাউ হতে দিস না।
হ্যাঁ, কাঁঠালটা দেখো।
আবার তোমার একটা গাছে জানো দু তিন রকম কাঁঠাল হয়েছে, কোনোটা মানে ইয়ে লম্বা লম্বা, কোনোটা গোল গোল।
এইটার মধ্যেই দেখো না,
লম্বা গোল, প্রথমগুলো ছোট ছোট, তারপর আবার লম্বা।
কি ভালো কাজ একটা উদ্ধার করে দিল।
সব করা যায়।
ভালো লাগে মাসি তোমার কাঁঠাল ছাড়াইতে?
আমি এই ফার্স্ট ছাড়ালাম, আমি এই ফার্স্ট জীবনে।
আমি দেখি ওটা একবার ছাড়াইছিলাম বাবা।
মনটা চাইলো তোমার কাঁঠালটা ছাড়াই।
হ্যাঁ, কেন কি জানি আমি বললাম যে অনেক বড় কাজ তো করি করি।
যাক, ভালোই হয়েছে। না, এবার আমি তাহলে এটা মাখা শুরু করি, বলো।
নাহলে কি বলবো, করতে করতে আমার 4টে বেজে যাবে।
মাখতে মাখতে সময় লাগে, কি ডিম ডিম থাকবে না।
চলো আজকে সন্ধ্যাবেলা একটু ঘুরে আসি।
ওখানে যাবো, যাওয়ার সময় আর কেউ যাবে না।
তারপর কারোর পাত্তা নেই আর।
সব বোরিং, সব বোরিং। আমরা টাকা যদি পয়সা থাকতো না, আর থাকতো, তাহলে রোজ ঘুরে বেড়াতাম।
সেটা তো আমাদের বন্ধুদের মধ্যেও সব জায়গায় আমরা ঘুরে বেড়াতাম।
স্কুটি।
আমি মানে বলি তো
দুর্গা পুজোয়, হ্যাঁ,
দুর্গা পুজোয় এত বাজে লাগে, এক মিনিট তো টোটো চলে না, রাস্তায় টোটো চলবে না। তুমি হেঁটে কত তুমি ঘুরতে পারবে তুমি বলো? হ্যাঁ, আর স্কুটার তুমি সব জায়গায় ঘুরতে পারবে, আবার তখন পুলিশও ধরে না, দুর্গা পুজোয় পুলিশ ধরে না, হ্যাঁ, পয়সা লাগে।
পয়সাও লাগে।
তাহলে হ্যাঁ হ্যাঁ, মানে বলছি সাইকেল কিনে দিতে, সারাদিন ঘুরে বেড়াবো।
থাকলেই হলো।
পয়সা থাকলে না,
না ওইসব ড্রেস না।
পয়সা থাকলে না আবার মানে অনেক অনেক সময় না মনও থাকে না অত ঘোরার। এক একজনের পয়সা আছে, ঘোরা।
স্কুটির কত দাম?
এই একটাই খাবা না।
খেয়ে বলো, খেয়ে বলো কেমন, খেয়ে বলো, খেয়ে বলো কেমন।
খেয়ে বলো রিভিউটা দাও।
দেখছি দেখছি, আগে খেয়ে নি দাঁড়া।
কলাটা এর মধ্যে মাখি।
সুন্দর।
মানে এরকম কেউ খাননি আপনারা কোনোদিন?
সুন্দর।
বেশি ভালোই বলতে পারে, আমার তো লজ্জা লাগে ক্যামেরার সামনে কিছু বলতে। এক একজন আমার লজ্জা।
এইটা সব থেকে বড় মনে হয়।
দাঁতের ছিঁড়ি, আমার তো দাঁত
ফটোই তুলতে পারি না রাস্তায় বেরোলে কোনো সময় আমি একটা কোনো জায়গায় গিয়ে আমার অনেক খারাপ লাগে।
আমি বাবার ফোন কেনার মধ্যে আমি একটু ফটো তোলা, ফোন তো মায়ের মুখে, ফোন তো তেলে বাজা। হ্যাঁ মারে বলি ওইসব গান দেবা না।
ছবি তোলা হয় কি করে? হ্যাঁ,
আমি যদি আজকে আসি, আজকে তো ছবি ফোন তো তেলে ভাজা,
ফটোটা তুলে তুই বল।
তেলে ভাজা। হ্যাঁ,
কলা দাও না।
শাড়ি পরে এসেছিল।
আমিও শাড়িটা পরেছিলাম, আমি কটা ফটো তুললাম, তুইও জামা তুলে পরেছিস, তুলিস নি।
দেওয়ার সময় পাই নাই, কি হয়েছে?
দেখো গাইস,
ভালো হতো বলো দিদি।
মাখবে কি করে?
বড় স্টিলের গামলা নাই?
আরেকটা গামলা এনে এটা খানিকটা ওটা ও এই ভিডিও ক্যামেরা করতে চলো।
হ্যাঁ।
দাঁড়া আমি তুলে দিচ্ছি।
এর ভিতরে কি
রং করতে হবে।
বলো কি মাখছে?
হ্যাঁ, পট্টি করে রং করতে হবে।
হ্যাঁ। পেয়ারাগুলো সব পাকা পেয়ারা। এই দেখো, এই দেখো। না, এটা শক্ত, এটা খেতে পারলাম।
গাইস ঘুম থেকে উঠেছি, টেনে টেনে তুলে এসেছে কাকিমা। এখন সিন্নি প্রসাদ খাচ্ছি।
ওইটা কি করেছে না, কাপটার মতো পড়ে গেছে।
কিসের মধ্যে? এর মধ্যে?
আমি তো খাচ্ছিলাম না, ঘুমিয়ে ঘুমিয়ে কাকিমা আমায় ঘুমিয়ে ঘুমিয়ে দিচ্ছিল, এই জন্য ওটা পারছে।
আমি বলে আমি খেয়ে থাকো, নকশা করতেছে। কাকা খাচ্ছে, ওটার মধ্যে খেয়ে নেবো।
কইতাছো?
খুব ভালো হয়েছে।
নিয়ে আসে এখন ব্লগ করছি।
প্রসাদটা নিয়ে আমি চলে
দিয়ে দাও।
হ্যালো গাইস, দেখো ওখানে প্রসাদ নিতে এসছে সবাই।
এই বস বস,
সবাই বস।
এই বস।
পূজা পূজা।
এগুলো বাচ্চাদের, এগুলো
না, আমি দিচ্ছি।
বাচ্চাদের বাচ্চা বাচ্চা।
অল্প করে দিবি,
করবে না, কাকিমা যেই পরিমাণ দিয়েছে।
মাসি প্রসাদ দিচ্ছে এখন সবাইকে।
না, দু হাত পাতো। হ্যাঁ সুন্দর। আর দু হাতে না হলে পড়ে যাবে।
উঠে দাঁড়া, উঠে দাঁড়া, তারপরে নে।
আস্তে তুই
প্রসাদ নিয়ে উঠতে গেলে অসুবিধা হবে।
উঠতে গেলে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই করো ঝট করে। হ্যাঁ এই তো কোমরটা উঠা উঁচু কর।
আস্তে আস্তে দুটো দাঁড়া দিচ্ছি।
কাকা, বাকিগুলো শেষ হয়ে গেছে তো, এগুলোতে দিচ্ছি। নাহলে বলবে আগে এরম দিল, এখন এরম দিল। আর আছে?
আয়, তুই আবার নিবি?
আর কজন আছে?
নমস্কার কর, আবার নিবি?
ও খুব ঠাকুর ভক্ত।
তাই?
ওইগুলো সব শেষ হয়ে গেছে।
কোনটা নিয়ে?
আমারটা নিয়ে আয়।
কোনটা? ছোট মেয়ে হতে
ছেলে।
না, কিসের জন্য?
এখন আর নেই, পাখি ছিল, এখন আর নেই। পাখি
না না, হাই করে দে।
হ্যাঁ, বাবা ফ্যামিলির নামই চেঞ্জ করে।
জয়িতা করে দিস.
পিয়াদির আসল নামই Joyeeta biswas.
গাইস দেখো চার জেনারেশনকে দেখো একবার, এই দেখো একবার, এই যে ঠাম্মা, তার মেয়ে, এই যে পিসি, পিসির মেয়ে, এই যে মমি দিদি, মমি দিদির মেয়ে, এই যে পূজা।
সব তো এখান দিয়ে এর মনে যত হ্যাঁ ওই ওরা ওরা চারজন তালাবড়ি আরো তার মেয়ে
দেখতে পাচ্ছ গাইস? হাঁটতে হাঁটতে চলো সোনা। কেন তুমি হাঁটতে যাবে না কেন? কি হয়েছে? কোলে কেন? চলো হাঁটতে হাঁটতে চলো। কোলে কেন? তাহলে অত অব্দি চ, অত অব্দি চ।
এই এত অব্দি আয়, আয় গেট অব্দি আয়, গেট অব্দি হেঁটে আয়।
ও এত অব্দিও যেতে পারবো না, মানে ভেবেছো দেখেছো কেমন ও ইয়ে দেখলে কি খোড়া হয় না কি বলে না।
হ্যাঁ ওরা দেখলে খোলা হয়।
চ ডয়ারটা কি খোলতো, কি ডয়ারটা খোলতো, হাঁটতে পারছিস কি করে? আয় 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 আয়। ফোনটা নিয়ে দিদার কাছে, ফোনটা নিয়ে আয়, দিদার কাছে ফোনটা নিয়ে আয়।
ফোন নিয়ে
দাও।
যা যা, হাত দেবে, হাত দেবে না, হাত দেবে না, কামড় দেবে, কামড় দেবে, কামড় দেবে। কুকুর মারতে যদি এত বড় সাহস হোক, মারে না, কুকুর মারে না।
ওকে সবাই ভয় পায় ওকে। দেখছো দেখছো কেমন করে।
বাবা তাড়া দিয়ে যাবে লাঠি নিয়ে, লাঠি নিয়ে কুকুর তাড়াই চলে যাবে। মারলা আমার কঠিন ব্যাপার।
গাইস দিদি নতুন সাইকেল কিনে নিয়ে চলে এসেছে।
বল বল, ওকে ওকে বল, ওকে বল, ওকে বলতে বল, বল নেনা বল হ্যালো গাইস, নেনা বল হ্যালো গাইস,
এই যে দিদি নতুন সাইকেল। নানাটা কার সাইকেল? নানাটা কার সাইকেল বলো?
বল মা বল।
My cycle. তুমি চালাবে না?
তুমি একটু বসো সাইকেলে, বসো সাইকেলে বসো।
তুমি বাবা না, বসে যাও।
চলো বাড়িতে চলো, দেখে নি তারপর আবার বেরোবো।
বাড়িতে গিয়ে
টাইম হয়ে যাচ্ছে, চলো।
এই যে আমার পাখি বসেছে নতুন সাইকেলে।
কটা বাজে দেখো, কটা বাজে? লক করা, লক করা,
হ্যালো গাইস, খোলো, লক করে রেখেছি, দাঁড়িয়ে আছে সামনে। বললাম রসুন কিনে আসি ওখান থেকে।
লকটা
এটা তোর মা, ওটা তো
এই তো আমি এখন রেডি সেডি হচ্ছে, আমার সাইকেল চালাবে বলে সবাই একবার করে চালিয়ে নিচ্ছে। বেকার ভালো লাগছে কতটা। তো লুঙ্গি পরে সাইকেল চালানো যায় কখনো?
কাজ করে না, সাইকেল চালানো যায়।
যাবে যাবে, চল, কার ঢুকলো না ওটা
let's go.
হাতে লুঙ্গি লুঙ্গি মানাচ্ছে।
আমি ওর পেছন পেছন দৌড়াতে বলছে আমাকে। হয়ে গেল, মজা পেয়েছিস? ভালো লেগেছে?
ভালো ভালো।
একবার দেখো গাইস, কত বড় বড় শামুক, এরা কি করছে এরা দুজনে মিলে, কি করতেছে?
Hi
এখানে এখানে এসে বল।
বুঝতে পারছি না। আমাকে একটু হাওয়া কর, আমার একটু হাওয়া কর। কি রে? আমার একটু হাওয়া কর। মারছিস কেন? হাওয়া কর, হাওয়া কর, হাওয়া কর। বাজা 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 বাজা।
রাত্রি 9টার সময় কাকা এখন প্রসাদ খায়।
হ্যাঁ।
আর এই যে বড় বউ ছোট বউ ঘরের কাজ করে। হাত দেবো? এই যে, এই যে এখানে, এই যে, এই যে বাবা পাখি আমার হাত ধুইয়ে দেয় দেখ। এই সেখানে আমরা আমাদের ব্লগটা শেষ করলাম। তো ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও। পাখি বলে দাও গাইস টাটা। ওরম করে না, ওরম করে না, বলো গাইস টাটা। টাটা করে, টাটা করে দাও। হ্যাঁ।